Hello friends, Mom and daughter life সবাইকে welcome. আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে চিংড়ির কাসুন্দি। তো চিংড়ির কাসুন্দি খুব সহজে কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারেন। এখানে আমি নিয়েছি দুশো গ্রাম চিংড়ি মাঝারি সাইজে। চিংড়িটাকে খোসা ছাড়িয়ে মাথা বাদ দিয়ে কেটে ধুয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে লবণ পরিমাণ মতো আর হচ্ছে দু চামচ ভিনিগার দিয়ে আমি ভিজিয়ে রাখবো এটাকে দু ঘন্টার জন্য। এর মধ্যে আমি মশলাটা রেডি করে নেব। কড়াটা আমার গরম হয়ে যেতে এখানে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর এই রেসিপিটা কিন্তু করতে হবে একদম কিন্তু সর্ষের তেলে। তেলটা একটু গরম হতে এর মধ্যে দিয়ে দেব এক চামচ কালো জিরে। মশলা দেওয়ার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষে বাটা দু চামচ আর দেব মেথি বাটা এক চামচ আর দেব শুকনো লঙ্কা বাটা দু চামচ, আদা দেব হাফ চামচ। দিয়ে মশলাটাকে কিন্তু ভালো করে কষে নিতে হবে। এটা কিন্তু লো ফ্লেমে রেখে কিন্তু করতে হবে, যাতে মশলাটা একদম যাতে না পুড়ে যায়। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ, লবণ পরিমাণ মতো দিয়ে মশলাটাকে ভালো করে কিন্তু আমি কষে নেব। যখন মশলা থেকে তেল ছেড়ে ছেড়ে আসবে সেই সময় আমি দিয়ে দেব ভিনিগার লবণ মাখা চিংড়ি মাছ। এইবার মশলার মধ্যে কিন্তু চিংড়ি মাছটা ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এই রান্নাটা খেতে কিন্তু দারুণ লাগে, অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন। ট্রাই করে অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেমন লেগেছে আপনাদের। আর কী কী রেসিপি দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে আবার আমি একটু নেড়ে চেড়ে দেব। দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে আমি দু মিনিট পর ফিরে আসছি।
এরপর দিয়ে দেব ভিনেগার। ভিনেগার এখানে আমি দু চামচ দিয়ে দেব। আর এখানে কিন্তু একদমই কিন্তু আমি জল ইউজ করলাম না প্রথম থেকেই, সেটা আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন। আবার একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দেব। অনেক রকম তো চিংড়ি মাছ খেয়েছেন, আর এই চিংড়ি কাসুন্দি বানিয়ে দেখুন, আপনাদের দেখবেন অবশ্যই ভালো লাগবে। একবার হলেও ট্রাই করবেন। তো আমার রেডি হয়ে গেছে, দেখুন এইভাবে গ্রেভি এইভাবে থাকবে। তো এইবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দিয়ে একটা প্লেটের মধ্যে আমি চিংড়ি কাসুন্দি তুলে নেব। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, লাইক অবশ্য করবেন। অনেকে দেখছি লাইক করছে না, প্লিজ একটা লাইক দেবেন। রেডি হয়ে গেছে আমার চিংড়ির কাসুন্দি। তো আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এইভাবে সবসময় আমার পাশে থাকবেন। তো আজ আসি, আবার অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.